আল্লাহ তাআলা বলেন, আমি রব্বুল আলামিন এই জমিনের মধ্যে দুনিয়ার জীবনে কে কোনভাবে উপার্জন করবে, কোন ধারায়, চাকরি, ব্যবসা, ক্ষেত খামার, কুলে মজুর, বিভিন্ন প্রেশার। আল্লাহ তাআলা বলেন এটা এই জগতের মধ্যে হায়াতের এই জিন্দিগিতে কে কিভাবে উপার্জন করবে, কোন দিকে যাবে, আল্লাহ বলেন এটা আমি বন্টন করি। কাসাম না, আমি আল্লাহর বন্টন, এটা পৃথিবীর কোনো মেম্বার চেয়ারম্যানের বন্টন না। রব্বুল আলামিন বলেন কারো হাতে দেই নাই আমি এটা। ওয়ামাক্কান্নাকুম ফিল আরদ, সূরা আনফালের মধ্যে আছে, আল্লাহ বলেন আমি তোমাদেরকে জমিনের মধ্যে কে কোন কাজে প্রতিষ্ঠিত হবা এটা আমি নির্ধারণ করেছি। ওয়াজালনা লাকুম ফিহা মাআইশ, কার উপার্জন কি হবে আল্লাহ বলেন জমিনে এটা আমি নির্ধারণ করছি, আমি নির্ধারণ করছি। হ্যাঁ মুসলমান, এটাও তো বোঝেন না, এটাও তো বোঝেন না। কর্মের এই বিশাল ভুবন রব্বুল আলামিন বন্টন করেছেন, এজন্য আল্লাহ তাআলা যোগ্যতা দিছেন বলে আপনি এই কাজটা করতে পারেন। এটা আল্লাহর দান, আল্লাহর দান, কসম। কুল্লুন মুয়াসসারুন লিমা খুলিকা লাহু, আল্লাহ তাআলা যাকে যে কাজের জন্য বানিয়েছেন আল্লাহই তার জন্য ওই কাজ সহজ করে দেন, সহজ করে দেন। প্রত্যেকটা কাজ আল্লাহ তাআলা বলেন আমি বন্টন করি, আমি করার সক্ষমতা দেই, করার মতো বুঝ, দেমাগ, আগ্রহ, আন্তরিকতা এটা আমি দিয়েছি, আমি দিয়েছি। সবটা ব্যবস্থাপনা আমি করে দিলাম, তোমার হাত পায়ের এই শক্তি আমি দিলাম, কর্মের এই উদ্দীপনা, এই কাজটা করার প্রতি আগ্রহ আমি দিলাম। সব যখন ঘুষাইলা, এইবার মনে রাখলা সবাইকে, ভুলে গেলা বান্দা শুধু আমাকে, ভুলে গেলা শুধু আমাকে। হায় না ফরমান, ভুলে গেলা শুধু আমাকে। ভিটাও কিনলা, ঘরও বানলা, দোকানও দিলা, মালসামানাও উঠলা, হাঁটতে চলতে সবাইকে বললা ভাই দোকান দিছি দোয়া করেন, দোকান দিছি দোয়া। আল্লাহ রব্বুল আলামিন যেন ডেকে বলে, বান্দা আসর মাগরিব এশার একটা সেজদা দিয়া আমারও তো একবারও জানাইলা না, আমার তো একবারও জানাইলা না। সিজার করার আগে সবাই রে জানাইলা, সিজার যখন হয়ে গেল আবারও সবাইকে জানাইলা, কিন্তু এরই মাঝে আসর মাগরিব এশার টাইম চলে গেল, এর ভিতরে আমাকে একটা সেজদা দিয়া আমি মাওলাকে জানাইলা না, কিন্তু আমেরিকার চাচা, ইটালির বাতিজা, তার কাছেও খবর পৌঁছছে, কিন্তু আমি মাওলার কাছে তো খবর পাঠাইলাম না। মনে রাখলা সবাইকে, ভুলে গেলা শুধু আমাকে। অথচ মনে রাখা দরকার ছিল আমাকে, অন্যদেরকে মনে না রাখলেও চলতো, আমাকে মনে রাখা দরকার ছিল। কি বলে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, ফাইদা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। বান্দা, তোমার নামাজ যখন মসজিদে শেষ হয়, তো নামাজ শেষ করে তুমি জমিনে ছড়িয়ে পড়ো এবং আমার দেওয়া রিজিক তালাশ করো। ফদল, রিজিককে ফদল বলে, ফদল আমার অনুগ্রহ। প্রত্যেকটা রিজিককে আল্লাহ তাআলার অনুগ্রহ বলে, দিতে বাধ্য না মালিক। এক লোকমা ভাত আল্লাহ দিতে বাধ্য না, বাধ্য? এক ঢোক পানি দিতে আল্লাহ আমাকে বাধ্য? তাইলে এটা ফদল, এটা অনুগ্রহ মালিকের। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন, যারা আল্লাহর কাছে যদি দুনিয়াটা একটা জানাহা বাউদা, একটা মাছির ডানা, একটা মাছির ডানার মূল্য, সামান্য একটা ডানা ছোট্ট মাছির, এই মূল্যও যদি আল্লাহর কাছে থাকতো, কোন নাফরমানকে আল্লাহ তাআলা এক ঢোক পানি এই জমিনে খাইতে দিত না। আল্লাহ তাআলা বলে, প্রাপ্য হিসাবে দেই না, আমার অধিকার হিসাবে আমি দেই না, আমি এমনিতে দেই, এমনি দয়া হিসাবে দেই। এটা আমার ফাদল, এটা আমার অনুগ্রহ, এটা আমার অনুগ্রহ।
হে বান্দা শোনো, তুমি এবং তোমার পরিবার সবাই নামাজে যত্নবান হও, বিনিময়ে আমি আল্লাহ ওয়াদা দিলাম তোমাদের কারো রিজিক দেওয়ার জন্য তোমাদেরকে আমি কারো সহযোগিতা চাই না। নাহনু নারযুকুক, আমি একাই সকলকে রিজিক দেব, আমি রিজিক দেব। ওয়া ইম মিন শাইইন ইল্লা ইনদানা খাযাইনুহু, এমন কিছু নাই এই কায়নাতের মধ্যে যা আমি আল্লাহর কাছে ভান্ডারে ভান্ডারে নাই। আমার কাছে কোনো কিছু স্টক সীমিত না, আমার কোনো কিছু সীমিত না, বরং আমি আল্লাহর সব কিছু অজস্র অগণিত ভান্ডারে ভান্ডারে।
ওমা নুনাজ্জিলুহু ইল্লা বিকাদারিম মা'লুম। হ্যাঁ, তবে আমি দুনিয়াতে সব একসাথে দিয়ে দেই না, বরং আমি আল্লাহ হিসাব করে করে প্রয়োজন অনুপাতে আমি অল্প অল্প করে পরিমিতভাবেই নাজিল করি। আল্লাহ জন্য বলছে ওমা নুনাজ্জিলুহু ইল্লা বিকাদারিম মা'লুম। আরে বান্দা, আমি সব কিছু নাজিল করি পরিমিত পরিমিত হিসাব করে করে। ইন্না কুল্লা শাইইন খালাকনাহু বিকাদার, আমি সব কিছু সৃষ্টি করেছি পরিমাণ মতো, হিসাব করে করে, হিসাব করে। প্রতিনিয়ত মানুষ জন্ম নিচ্ছে, আবার মানুষ কবরেও তো যাচ্ছে। এজন্য কোনো সময় জনসংখ্যা সমস্যা হবে না। কোনো সময় জনসংখ্যা বেড়ে গেলে হ্যাঁ দেশ জাতিতে সমস্যা হয়ে যাবে, দেশের সমস্যা। মিথ্যা কথা। আমি আল্লাহ তাআলা মানুষের জন্ম যেভাবে দেই, তো মানুষের মৃত্যু দেই না? তো আমি তো হিসাব কইরা এটার ব্যালেন্স আমার কাছে আছে, তুমি বুঝবা কি গোড়ার ডিম? 800 কোটি মানুষের হিসাব তুমি কেমনে মিলাইবা যে কয়জন মানুষ জন্ম নিলে ভালো হয়, কয়জন মরলে ভালো হয়? তুমি হিসাব করে দাও তাহলে। আমাদের কারো পক্ষে সম্ভব হবে এটা? আল্লাহ তাআলা বলেন আমার কাছে সব কিছু হিসাব আছে, সব কিছু পরিকল্পিত। ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা। আল্লাহ বলেন আমার কোন সৃষ্টি কখন কোথায় থাকে আমি সব জানি আগের থেকেই, এবং শেষ পর্যন্ত আমার কোন মাখলুক কোথায় মৃত্যুবরণ করবে, দাফন হবে, আমি তাও জানি, তাও জানি। এই জন্য দোস্ত আমার, বন্ধু আমার, নিজের উপরে রহম করা, দয়া করা, আল্লাহকে না ভুলা। নওজোয়ান ছেলেরা, তোমাদেরকেও বলি বাবা, আল্লাহকে চেনা উচিত, আল্লাহকে চেনা উচিত। তোমাদের জীবনেও এটা রহম করো তোমরা। তুমি যদি আল্লাহকেই না চিনো, বানানেওয়ালাকে না চিনো, প্রিয় বন্ধু, তো জীবনে কিছুই চিনলাম। রং তামাশার ফুর্তি হঠাৎ করে বিবর্ণ হয়ে যায়, হঠাৎ করে, হঠাৎ করে দেখতে দেখতে সব ফুরায় যায়। আল্লাহ তাআলা যখন কাউকে সুখে রাখে তখনই বান্দা সুখে থাকে। আল্লাহ যখন পেরেশানি দেয় তখন আর কেউ সুখ দিতে পারে না। ওয়া ইন ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু ওয়া ইন ইউরিদকা বিখাইরিন ফালা রাদ্দা লিফাদলিহি ইউসিবু বিহি মান ইয়াশাউ তারপরে কি মিন ইবাদিহি। দোস্ত হইল হাফেজ সাহেব, আমি হইলাম আকামের মানুষ, আমি তো কোরআন শরীফ হাফেজ না, তারপরে যেটুকু মনে থাকে এটুকু বলি। তো আল্লাহ তাআলা বলেন ওয়া ইন ইয়ামসাসকাল্লাহু বিদুররিন, আল্লাহ যদি তোমাদের কাউকে মুসিবত দেন, ফালা কাশিফা লাহু ইল্লা হু, তিনি আল্লাহ ব্যতীত তোমাদের সেই বিপদ আর মুসিবত দূরকারী আর কেহ নাই।
ওয়া ইন ইউরিদকা বিখাইরিন, আর আল্লাহ যদি কাউকে কল্যাণ দিতে চান, ফালা রাদ্দা লিফাদলি, তো আল্লাহর দান, আল্লাহর দয়াকে ফিরায়া দিবে, প্রতিহত করবে এমনও কেউ নাই। আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়ালা মু'তিয়া লিমা মানা'তা ওয়ালা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ। নবীজি দোয়া করতেন, আল্লাহ আপনি দিলে বাধা দিবে কে, আপনি না দিলে দেবে কে? আপনারে ছাড়া কারো কোনো চেষ্টার কোনো ফায়দা নাই। কি দোয়া, আজিম শান দোয়া এটা। 5 ওয়াক্ত নামাজের পরে নবীজি এই দোয়া করতেন, আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়ালা মু'তিয়া লিমা মানা'তা ওয়ালা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ। তোমরা নওজোয়ান এটা বুঝো বাবা, তোমার সব প্রয়োজন পূরণ করে আল্লাহ, তোমার মনের চাহিদা, ইচ্ছা, আকাঙ্ক্ষা, কামনা, বাসনা সব পূরণ করে আল্লাহ, তোমার সুস্থতা দান করে আল্লাহ, তোমার জিন্দিগির প্রতি লম্হা, মুহূর্ত, মিনিট, সেকেন্ড পূরণ করে আল্লাহ। সেই আল্লাহকে ভুলে যাওয়া প্রিয় বন্ধু ইনসাফ না, প্রিয় সন্তান আমার, এটা ইনসাফ না। যিনি তোমার সব প্রয়োজন পূরণ করে তুমি তাকে মোটেই সেজদা দাও না, এর চাইতে বড় জালেম আর কেউ হতে পারে না। এটা কোনোভাবেই বিবেকের সামান্যতম বিবেক, আকল, দিমাগ যার আছে সে কিভাবে এটা করতে পারে বাবা? সে কিভাবে, কে না বুঝে? এখানে আমরা যারা বসছি ছেলেরা, তোমরাও যে আমাদের সব প্রয়োজন পূরণ করে আল্লাহ, এই কথাটা বোঝে না এমন কেউ আছে এখানে? বলেন, একটা বাচ্চা ছেলে বাদ দেন, কমপক্ষে বুঝের ছেলে একজনও না, সবাই বলবে হ্যাঁ আমার সব প্রয়োজন পূরণ করে কে? আল্লাহ। তো তাহলে যেটা তুমি বুঝো তো তাকে সেজদা কেন না করো?
আল্লাহ।
যিনি তোমার সব দেয় তার থেকে এভাবে মুখ ফিরায় নেওয়া এত বড় জুলুম, এত বড় অন্যায়, এতটা বেওকুফি বাবা, এটা কিভাবে হয়? এটা কোনোভাবেই। তুমি, আমার অনুরোধ রইল তোমরা ছেলেরা নীরবে একটা মিনিট হইল বাপ, একজন ছেলে হইল ভাইব আমার কথাটা যে আসলে তুমি করছোটা কি, করছোটা কি তুমি? তোমার বিবেক কি বলে যে তোমার সব চাহিদা পূরণ করে, যে তোমার সব প্রয়োজন পূরণ করে। আমি প্রায়ই বলি যে আমরা যখন ঘুম যাই তখন দেখেন ঘুম যাইতে চোখ বন্ধ করলে সাথে সাথে ঘুম আসে না। চোখ বন্ধ রাখছি ঠিক আছে, 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট, 5 মিনিট, কারো আধা ঘন্টা, কোনো এক ফাঁকে অজান্তেই মহান আল্লাহর পক্ষ থেকে ঘুম আসে।
সুবহানাল্লাহ।
ঠিক কোন মিনিটে আসছে আমরা জানি না, ঠিক না? আচ্ছা, কিন্তু সাথে সাথে তো ঘুম আসে না। এখন যেই ছেলেটা, যেই বাবা, যেই মহিলা, যেই মেয়ে ফজরের নামাজ না পড়ে ঘুমাইয়া রইল, এখন যখন 7টা বাজে, 8টা বাজে সে উঠতে চায়, তখন যদি ওই প্রথমবারের মতো অবস্থা হয়ে যে মনে করেন যখন ঘুমাইতেছিলাম তখন যেমন ঘুম আসতে 15 মিনিট লাগছিল, এখন যখন আমি চোখ মেলতে চাইতেছি, এখন যদি খুলতে আরো 15 মিনিট দেরি হইতো, তো তখন এই নাফরমানের চিৎকারে আল্লাহর আরশ কাঁপে উঠত। সে তখন গোটা মহল্লা চিল্লানি শুরু করতো তার জন্যে যে হায় হায় আমার ছেলের কি হলো, সে তো চোখ খুলতে চাইতেছে কিন্তু খুলতে তো পারে না। কিন্তু প্রিয় বন্ধু, আল্লাহ তাআলা আমরা যখন চাচ্ছি তো তখন আল্লাহ তাআলাই আমাদের রহম করে যে বান্দা ফজরের নামাজটা পড়লা না, সেজদা দিলা না, যাও, তবু আমি আল্লাহ দয়া করলাম, ছেড়ে দিলাম বান্দা, আমি তোমার চোখ মেলে দিলাম, অপেক্ষায় রইলাম, কোনো দিন যদি তওবা করো, আবার যদি ফিরে আসো বান্দা, তো আমি মাফ করে দেব। আল্লাহ অপেক্ষায় থাকে বান্দার, আল্লাহ বান্দার অপেক্ষায় থাকে, আল্লাহ বান্দার অপেক্ষায় থাকে।
বলে জানো বান্দা, আমি সেই আল্লাহ যে চাইলে এক সেকেন্ডে এই সাত আসমান একটা পলকের মধ্যে মিনিটের ভিতরে গুটাইয়া আমি আমার কুদরতি হাতে নিয়ে আসতে পারি। তুমি কোন নেতার উপরে ভরসা করে অহংকারী করছো? কিসের উপরে? তোমার এই বিল্ডিং না, তোমার এই টাইলস, তোমার এই পাঁচতলার ফাইলিং, তোমার এই ইঞ্জিনিয়ারের নিশ্চয়তা, আপনার এই সয়েল টেস্ট রিপোর্ট, এটার উপরে ভরসা করে আপনি অহংকার করছেন না? স্বামী বিদেশ, এ কারণে মা বোন বাজারে ঘুরছেন না? বাপ, তোমাদের ছেলেরা, তোমাদের বাবা কিছু টাকা রোজগার করছে, এই কারণে জিন্দিগি এভাবে ফেলে দিলা। এক ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না, তাহলে আল্লাহ লাগবে না বন্ধু? না, মালিক লাগবে না? সোজা কথা, অনুভূতি জাগা দরকার দোস্ত, বিবেক জাগা দরকার। বলেন, সারা দিনে মোবাইল টিপে জিন্দিগির কি অর্জন হচ্ছে? জীবনটা আমাদেরকে কি পরিমাণ হায়াতের সময় আমাদের নিচ্ছে। আহা যুবক, যদি বুঝতে, বুঝতেই হবে বাপ, অচিরেই বুঝবেন, অচিরেই বুঝবেন। এই প্রযুক্তি আগে ছিল না, আগামী দিনে থাকবে না। ফেসবুক থাকবে না, ইউটিউব থাকবে না, যেহেতু আগে ছিল না, সামনেও থাকবে না। কত প্রযুক্তি তো নাই, ফিতাওয়ালা সেই ক্যাসেট এখন নাই। তখন কি ফিতাওয়ালা ক্যাসেটওয়ালারা ভবিষ্যৎবাণী করছিল যে এটা আর থাকবে না? পাতলা পাতলা যে সিডি, এগুলো তো এখন নাই। তখন কি ওই সিডিওয়ালারা ভবিষ্যৎবাণী করছিল যে এগুলো থাকবে না? এটাও থাকবে না। ওয়াখলুকুকুম
মা লা তা'লামুন। কোরআনুল কারীমে আছে, আল্লাহ তাআলা বলেন, ওয়াল খাইলা ওয়াল বিগালা ওয়াল হামিরা লিতারকাবুহা ওয়া জিনা। আমি আল্লাহ তাআলা গাধা, ঘোড়া, খচ্চর তোমাদের যানবাহনের জন্য দিয়েছি। মজার কথা হলো, এরপরে আল্লাহ বলছে, এরপরে আমি অচিরেই সামনে আরো অনেক কিছু বানাবো, সৃষ্টি করতে থাকবো, যা তোমরা জানো না। মুফাসসিরিনে কেরাম বলে, এই কথাটাই প্রমাণ করে কোরআনের যে পৃথিবীর কোনো আধুনিকতাই এখানে শেষ হবে না, এর চাইতে আবার আগে বাড়বে, আরো সামনে যাবে। বুঝেন নাই কথাটা? আধুনিকতা এখানে শেষ, এটা না, এখানে শেষ, বরঞ্চ ইসরাফিলের ফু পর্যন্ত উৎকর্ষ আধুনিকতা বাড়বে, আরো আসবে, আরো আসবে, আরো আসবে। আর কি হইতে পারে আপনি দেখবেন। আমার তো মনে আছে, প্রথম যেদিন আমারে প্রথম দুই চারবার শুনাইছিল যে মোবাইলের মধ্যে ছবি দেখা যায় বিদেশ থেকে কথা কইলে, যিনি কথা কইতেছে, আমি হাসি দিয়ে উড়ে দের বেটা বেওকুফ বেটা, কি কস না কস। কিন্তু পরে দেখলাম এটা একটা ডাইলবার। এখন তো এটা কোলের বাচ্চাও বোঝে তার আব্বুর ছবি দেখা যাইতেছে বিদেশ থেকে, ঠিক কি না বলে? এটা কি কেউ ভাবছিল তখন? ওয়ায়াখলুকুকুম, আল্লাহ তাআলা বলেন তাদের জন্য সৃষ্টি করব, অচিরেই করতে থাকব। মোজারের সিগা, যেটা ইস্তেমরার বুঝায়, ধারাবাহিকতা বুঝায়। মা লা তা'লামুন, যা তোমরা জানো না, আমি তৈরি করব। ওয়াল্লাহু ইয়ালামু আনতুম লা তা'লামুন, আল্লাহ বলে আমি জানি, তোমরা জানো না, তোমরা জানো। মানুষের কোনো আবিষ্কার এটা মানুষের সত্তাগত আবিষ্কার নয়, বরং আল্লাহর ফয়সালা। এই জন্য আল্লাহ তাআলা যাকে দিয়ে যা করাবেন দুনিয়ায় তা আল্লাহই করাচ্ছেন। কসম খোদার, এটাই সত্য। এই বন্ধু বিশ্বাস করো, এটাই সত্য। এজন্য যে ট্রাক বানাইতে পারছে সে মোবাইল বানাইতে পারবে না। বলে তুমি এত বড় ট্রাকের মতো একটা এত বড় যন্ত্র মেশিন বানাইছো, একটা গাড়ি বানাইতে পারলে তো এই ছোট্ট মোবাইলটা তুমি বানাইতে পারতা না? সে পারবে না। আল্লাহ তাআলার কুদরত এটা। কোরআনে আল্লাহ বলছেন, নাহনু কাসামনা বাইনাহুম মাঈশাতাহুম ফিল হায়াতিদ দুনিয়া। আল্লাহ বলে এই দুনিয়ায় আমি রব্বুল আলামিন আমার বান্দাদের মধ্যে কর্ম আমি আল্লাহ নিজে বন্টন করে থাকি।
আমি আল্লাহ আমার জমিনের মধ্যে তোমাদেরকে আমার প্রতিনিধি হিসাবে বসবাসের ব্যবস্থা করছি, এটা আমি করছি। আল্লাহ বলেন, বান্দা, এই যে ব্যবধান, এটা আমি করছি, এটা আমার ফয়সালা, আমার ইচ্ছা। আমি যাকে মন চাই ধনী বানাই, আমি যাকে মন চাই গরিব বানাই, আমি যাকে মন চাই সম্পদের প্রাচুর্য বাড়িয়ে দেই, আমি যাকে মন চায় সম্পদ কমিয়ে দেই। আমার বান্দা, এটা তোমার দুনিয়াবি কোনো শিক্ষা, দুনিয়াবি কোনো যোগ্যতা, শারীরিক কোনো দক্ষতা, তোমার মেধার কোনো বিচক্ষণতা নয়, কসম আল্লাহর নয়। যুবক, প্রতারিত হইও না বন্ধু, প্রতারিত হইও না। তোমার মতো সুখী সচ্ছল ছিল, বাবার সম্পদ ছিল, চাকরি ছিল, বাবা বিদেশ ছিল, এরকম হাজারো সন্তান আজকে উদ্বাস্তু শরণার্থী শিবিরে, শরণার্থীর মতো মানবেতর জীবন ফিলিস্তিনে, রোহিঙ্গাতে, সিরিয়াতে, ইরাকে মুসলমানের লক্ষ কোটি সন্তান রোহিঙ্গার আরে শরণার্থী উদ্বাস্তু হিসাবে মানবেতর জীবন যাপন করছে। এদেরও ফ্যামিলি ছিল, এদেরও মা ছিল, এদেরও বাবা ছিল, এদেরও ব্যাংক ব্যালেন্স ছিল, এদেরও হাস্যোজ্জ্বল চেহারা ছিল। বরং আমাদের চাইতে আরবের মানুষের চেহারা লক্ষ কোটি গুণ বেশি সুন্দর। বন্ধু আমার, কি রঙ্গে আমার কথা শেষ, আমি বেশি আর বাড়াবো না। কি পাইয়া আজকে আমাদের সন্তানদের হালাত আমি বুঝি না। আরে বন্ধু, কি গুপ্তধন পাইয়া গেলা, কোন জমিদারি পাইয়া গেলা যে জমিদারির কারণে আল্লাহকে এভাবে ভুলে গেলা? কারণটা কি? মুসলমানের বাবারা এভাবে ভুলে গেলেন কেন? মুসলমানের মারা এভাবে বপর্দায় বেপর্দায় নামে গেলেন কেন? মুসলমানের বোনেরা এইভাবে অসভ্যতায় নেমে গেল কেন? হায়া কোথায়, লজ্জা কোথায়, শরম কোথায়? আল্লাহকে এভাবে ভুলে গেলেন কেন? যে ঘরে বাপ মা জীবিত, অথচ খোদার 365 দিনে একটা বছরে একটা 16 বছরের 18 বছরের ছেলে মেয়ে, আহা, আপন মা বাপ জীবিত থাকতে কোনোদিন একটা বছরে ফজরের নামাজ পড়ল না। এত বড় জানোয়ার মুসলমানের ঘরে ঘুমায় কেন?